হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে রাত 9টা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করার একটা কারণ আছে, সেটা হচ্ছে এখন হচ্ছে মেয়ের প্রজেক্ট বলবো না, আবার হাতের কাজও বলবো না, কি এটা করছে আমি নিজেই জানি না। মেয়ে গেছে হচ্ছে কম্পিউটার ক্লাসে, এক্ষুনি চলে আসবে, হাজব্যান্ড আনতে গেছে। স্কুল থেকে কোনো প্রজেক্টের ভালো কাজ হলো, কোনো ডেকোরেশনের জিনিস হলো, কোনো ম্যামের birthday হলো, তার কার্ড বানাতে হবে, এইটুকু এইসবের জন্য আমার মেয়েকে আরও কয়েকজন স্টুডেন্টকে নেয়। মানে ওরা বেশ ভালো ক্রাফট করতে পারে, ড্রয়িং করতে পারে বলে ওদের দায়িত্বটা দেয়। কিন্তু সব ঠিক আছে, কিন্তু এই যে দায়িত্বগুলো ওদের স্কুলে গাছ নিয়ে যেতে বলেছিল, সেই গাছ নিয়েছে, সেই জায়গাটা এখন ডেকোরেশন করতে হবে বলে সব স্টুডেন্টদের বলেছিল তোমরা কিছু কিছু সুন্দর সুন্দর করো। সেটাকে চার ভাগ মানে চারটে ফোল্ড করে পেপারের মধ্যে করেছে। তো এরকমভাবে একটা করেছে, আর এটা হচ্ছে বাড়িতে এসে মেয়ে কালার করেছে। আর এরকমভাবে ছিল হচ্ছে তিনটে। তো এটা এখন কালার করতে হবে, প্লাস এটা এখন কাটিং করলাম বসে আমি। এগুলো মানে কালার করেছে মেয়ে, আর একটা বাকি আছে, এটা এখন কাটিং করলাম আর তোমাদের দেখাচ্ছি। এই যে এরকম ছিল, এই দেখতে পাচ্ছ? এটা এখন মেয়ে কালার করবে, আমি কাটিং করবো। আরও আছে, এগুলো কত কিছু, এই দেখো, এই যে এরকম এরকম কত কিছু আছে। তো এগুলো কি সম্ভব বলো? আমি এখন রান্না করব, আলুর পকোড়া করব, ডাল গরম করব, ভাত বসাবো, কত কাজ। এই যে বসে বসে আমি এখন কাটিং করছি। মেয়ে এসে বলেছে, মেয়ে যাওয়ার আগে আমাকে বললো মা তুমি কিন্তু করে রাখবে। করবোটা কখন বলো? এত ঘিজিবিজি কাটিং, এই কাটিং কাটা সম্ভব সহজে কি হয় বলো তো? কিন্তু কি করব, করতে হবে। মেয়ের পড়াও আছে, এগুলো করবে না স্কুলের ডেকোরেশনের কাজ করবে না কালকে স্যারের পড়াটা মুখস্থ করবে, তোমরা বলো। তাও তো মেয়ের জ্বর বলে মেয়েকে এখন সুইমিং ক্লাসে নিয়েই যাচ্ছি না। আজকে যাও যেতাম, কিন্তু বৃষ্টি পড়ছিল বলে নিয়ে গেলাম না। যদি কালকে বৃষ্টি না থাকে তাহলে কালকে নিয়ে যাব। কি করবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভাবছি ভাতটা বসিয়ে তারপর এগুলো কাটিং কালার মালার করি। সব দিকে সামাল দিতে গেলে হয় না জানো তো, ভালো লাগছে না। উফ, চলো দেখি মেয়ে আসুক, মেয়ের আমি দুজনে মিলে হাতে হাতে করলে যদি হয়ে যায়, দেখা যাক কতটা কি করতে পারি, তারপর তোমার সাথে শেয়ার করছি, কেমন?
গ্রিনটা দাও, ডার্ক গ্রিনটা দাও, ডার্ক গ্রিন, ডার্ক গ্রিনটা প্লাস্টিক থেকে দেবে।
তো এদিকে মেয়ে চলে এসছে কম্পিউটার ক্লাস থেকে। কোথায়?
হ্যাঁ, এই তো পেয়ে গেছি।
তো এই দেখো, বাবারে বাবা, ছিঁড়ে গেলেই গেল। এই দেখো আমি এগুলো সব হালকা গ্রিন করে দিলাম, এর ওপর দিয়ে মেয়ে হচ্ছে এই ডার্ক গ্রিনটা করবে, বর্ডার দেবে, সব কিছু করবে। এখন ওই যে এটা এখন কাটিং করেছি, ওপর দিয়ে আবার পেন্সিল দিয়ে এঁকে এগুলো এখন আবার কালার করতে হবে। তার ভেতরের ডেকোরেশন সব মেয়ে করবে। এই যে করছে, মা মেয়ে একসাথে প্রজেক্ট করছে। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি। হাজব্যান্ড গাড়ি রাখতে গেল, আমি বললাম তুমি একটু হ্যাঁ, ও তোমার হচ্ছে আমি বললাম ডাল আছে, আলু সেদ্ধ দেওয়া হয়েছে।
গাড়ি রাখতে পারছে না,
আমি বললাম তুমি একটু,
কারণ কি যেখানে বাবা গাড়ি রাখে তার একদম গেটের সামনে একটা বড় চাকচাকা দাঁড়িয়ে আছে।
আর আমি বললাম তুমি পকোড়াটা ভাজো, আমি মেয়ের এগুলো করে দিই। তো মেয়ে কম্পিউটার ক্লাস থেকে এসে স্যারের দুটো অঙ্ক ছিল, ওইগুলো করে নিল। এ বাবা, ব্ল্যাক বর্ডার, ব্ল্যাক বর্ডার তো নাকি এটা ব্ল্যাক হবে? এগুলো তো ব্ল্যাক ব্ল্যাক লাগছে।
হ্যাঁ ব্ল্যাক দেবো তো।
ও ঠিক আছে, সব কটা হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? এখনকার মতো টাটা করে দাও বাবা, টাটা করে দাও।
টাটা।
এখন বাজে রাত 10:30। এই কটা বাকি আছে, এইটা আর এইটা কালার করা বাকি আছে, আমি পেন্সিল দিয়ে এঁকে দিলাম। আর এই দেখো বন্ধুরা, এগুলো এতক্ষণ বসে মা মেয়ে করলাম। এইটা, এটা আর একটা কোথায়, ও এগুলো তো বাকি। এখনও পাতাটা করবো না, এই পাতাটা এখনও, এই পাতাটা বাকি। কতগুলো দেখেছো, কত রকমের। 10:30 বাজে, এখন বাজে 11:45। তো প্রজেক্টের কাজ শেষ হলো রাত 11টার সময়। তারপর পকোড়া ভাজা হলো, খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে বাসন টাসন সব A to Z সব মাজা ধোয়া হলো। কড়াইতে তেল ছিল, সেই তেলটাও ফেলে বা কড়াইটা মেজে ফেলেছি। মেয়ে কালকে স্কুলে যাবে, বোতলটাও ধুয়ে দিলাম। টিফিন বক্স টক্স সব পরিষ্কার করলাম, সেলফগুলো ভালো মতো মুছে টুছে রাখলাম, গ্যাসের ওভেন মুছে রাখলাম। তার কারণ কালকে আমাদের পঞ্চমী, সেটা আমি জানতাম না, রাতে আমাকে ফোন করে বলছে। আর আমাদের তো রাতেই রান্না করে রাখতে হয়, যেহেতু জানা নেই তখন কি করব, ভাত হয়ে গেছিলো, তার জন্য কালকে নিরামিষ ভাতই খাবো, মানে পান্তাটা খাবো না, একদম সাদা মাটা সেদ্ধ সেদ্ধ খাবো। এই জন্য সমস্ত কিছু মুছে টুছে রাখলাম। কালকে মেয়ের স্কুলও আছে, আমার জিম আছে। আর এখানে বাদাম আর চিয়া সিডস ভিজিয়ে রাখলাম। চলো কাল সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? Good night. Good morning friends, এখন বাজে সকাল 6:30। বাবা, উঠতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, আমাদের এই যে আমার রাজকন্যার স্কুল আছে। তো দেখো রেডি হচ্ছে। বাবান ছাতুটা খা, আজকে দেরি হয়ে গেছে। আর আজকে টিফিনে বাউলি দেবো, কারণ আজকে আমাদের পঞ্চমী, রান্নাবান্না কিছু করবো না, টিফিন টিফিন। তো আজকে বাউলি দিচ্ছি, খেয়ে নেবে। নাও নাও, টাইমটা নষ্ট করো না, সব ঠিক আছে, সুন্দর লাগছে। গুড মর্নিং বলো সবাইকে, বলো।
Good morning.
ঠিক আছে, নাও খেয়ে নাও। চলো বন্ধুরা, কাজ বাজ সারি, জিম যাব, আবার মেয়েকে আনতে যাব, রান্না করব, এই তো যুদ্ধ শুরু এখন থেকে। চলো টাটা, বাই করে দাও।
খাবো না আমি।
এ মা কেন? আমি জিম থেকে একটু রিলায়েন্সে এসেছি, রিলায়েন্সে কিছু জিনিস নেব, তারপর বাড়ি যাবো। থেকে বৃষ্টি পড়ছে। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 10:45। আমি জিম থেকে সোজা চলে গেছিলাম রিলায়েন্সে, তোমাদের একটুখানি একটু জাস্ট কয়েক সেকেন্ড ভিডিও করেছিলাম। তারপর কিছু টুকিটাকি জিনিস নিয়ে এসেছি, আরও কিছু আনতে হবে, সেগুলো পাশের দোকান থেকেই ছোটোখাটো জিনিসগুলো নিয়ে আসবো, কারণ রিলায়েন্সে তো অল্প অল্প জিনিস পাওয়া যায় না। তো কী কী এনেছি সেগুলো দেখাবো। আর আজকে আমি যাইনি মেয়েকে আনতে, আজকে হাজব্যান্ড গেল মেয়েকে আনতে। আমি বলেছি যে আমি যদি জিম থেকে সোজা রিলায়েন্সে চলে যাই, তুমি মেয়েকে নিয়ে আসবে, তাহলে এদিকটা দেরি হয়ে যাবে। তো আজকে যেহেতু স্যার আসতে একটু দেরি করেছে, জিমের স্যার, তো যার জন্য নিজেদের মতো করে আমরা তাড়াতাড়ি করে করে বেরিয়ে এসেছি। এদিকে রান্না বান্না কমপ্লিট, শুধু ঘর পোছাটা বাকি আছে। চলো তোমাদের সাথে দেখিয়ে দিই, তারপর একটু বসে বসে কিছু খাই। দুধটা গরম করলাম, ঠিক আছে, এখনও জল ভরবো, মেয়ে আসবে, মেয়েকে খাওয়াবো। বৃষ্টি পড়ছে, কি যে শুরু হয়েছে না, ভালো লাগছে না। হাজব্যান্ড গেল, আর একটুও বৃষ্টি ছিল না, মাথা কেটে যাচ্ছে, একটুও বৃষ্টি ছিল না, যেই হাজব্যান্ড বেরোলো অমনি ঝিরি ঝিরি পড়া শুরু হয়েছে। এখন মনে হচ্ছে আমি গেলেই ভালো হতো। দেখো রিলায়েন্স থেকে এনেছি হচ্ছে বাসন মাজার একটা জেল আছে, এখনও চলে যাবে এই মাসটা, তবুও নিয়ে আসলাম। এই মাসে বেশি মুদিখানার মানে সদাই তোলার নেই, যার জন্য নিয়ে আসলাম যাতে পরের মাসে আমার একটু সেফ হয়ে যায়। তো 4 প্যাকেট তেল নিয়ে আসলাম। সামনে যেহেতু বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, সামনেই মেয়ের জন্মদিন আছে, তো এর জন্য তেল টেল নিয়ে আসলাম। আচ্ছা আটার ম্যাগি নিয়ে এসেছি, এখানে সার্ফ এক্সেল, সানলাইট এগুলো আছে। দুধটা গরম করলাম, মুসলি খাবো। আর দেখো রান্না বান্না করে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আজকে সিম্পল মেনু ভাত, আর এখানে আছে হচ্ছে শুধু আলু দিয়ে পোস্তর ঝোল, মানে আরে ফোকাস নেই রে, পোস্ত বাটা দিয়ে, বেশি করে পোস্ত বাটা দিয়ে আলু দিয়ে ঝোল করেছি কাঁচা লঙ্কা দিয়ে। এই করলাম, কারণ আজকে আমাদের পঞ্চমী, আমাদের আজকে পান্তা খেতে হয়, সিদ্ধ সিদ্ধ খেতে হয়। তো এই দেখো তার জন্য বেশি কিছু করলাম না। চলো ফ্রিজ মুছতে হবে, ফ্রিজটা নোংরা হয়েছে, কিছু ফ্রিজের টুকিটাকি জিনিস সব ফাঁকাও করতে হবে। তারপর মাইক্রোওভেনটা নোংরা হয়েছে, মাইক্রোওভেনটা পরিষ্কার করতে হবে। ও আর একটা জিনিস এনেছি, বড় হচ্ছে হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছি, পাউচের বড়। তো আমি এখন এটা খাবো, খাওয়া দাওয়া করে ঘরটর মুছবো, স্যার আসবে পড়াতে। এটা নেই, আর দুদিন হবে, তারপর কিনতে হবে।
সামনে মেয়ের জন্মদিন, অনেক কিছু অর্ডার দিয়েছি, অনেক কিছু অনলাইন থেকে একটা দুটো করে আসছে, কিছু পছন্দ হচ্ছে না, কিছু রিটার্ন দিচ্ছি, আবার অর্ডার করছি। এবার যেহেতু মেয়ের 10 বছরের birthday, মানে 9 কমপ্লিট হয়ে মেয়ে 10-এ পা দেবে, তো একটু সেরকমভাবে না করলেও একটু স্পেশাল করার চেষ্টা করছি। দেখা যাক কতটা কি করতে পারি, সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করব। মোটামুটি অনেকদিন ধরে তোড়জোড় শুরু করেছি, একটা একটা করে জিনিস কিনছি। কি বলতো, মেয়ের 10 বছরে আমার ইচ্ছে আছে মেয়েকে 10টা গিফট দেওয়ার, সেটা সম্পূর্ণ সারপ্রাইজ গিফট। তো তার জন্য অনলাইন থেকে কিছু কিছু কেনাকাটা করছি, আবার রিটার্ন দিচ্ছি, সব গিফট প্যাক করতে হবে। আজকেও আসবে, সেটা তোমার সাথে শেয়ার করবো, কিন্তু কী জিনিস সেটা তোমার সাথে শেয়ার করবো না, কিন্তু পার্সেল এসে সেগুলো দেখাবো। ওকে, birthday ডেকোরেশনের জিনিসপত্র অর্ডার দিয়েছিলাম, সেটাও এসছে। চলো খাওয়া দাওয়া করে নিই, মেয়ে আসুক তারপর তোমার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, আর এগুলো জায়গা মতো রেখে দিই সব।
তো ফ্রেন্ডস, মেয়ের birthday র জন্য আমি কিছু গিফট অর্ডার করেছিলাম, সেগুলোই একটা দুটো করে আসছে। কালকেও এসছে দুটো, আজকে তিনটে এসছে, আরও আসবে। ওকে, তো মেয়ে যেহেতু 10 বছর হচ্ছে, তো ভাবছিলাম মেয়েকে 10 রকমের গিফট করব, 10টা গিফট করব জিনিস। তো কি কি এসছে সেটা তোমাদের সাথে এখন শেয়ার করব না। ওকে, তো এগুলো এখন আমি খুলে দেখব, কারণ যদি ঠিক পছন্দ না হয় তাহলে আমাকে আবার রিটার্ন দিতে হবে, আর যদি ভালো হয় তাহলে আমাকে প্যাকেট খুলে ঠিকঠাক করে আবার প্যাকিং করতে হবে। তোমরা তো অবশ্যই দেখতে পারবে মেয়েকে, হ্যাঁ 10 বছরে 10টা কী গিফট দিয়েছি, কিন্তু এখন তোমার সাথে শেয়ার করবো না, পুরোটাই কিন্তু সারপ্রাইজ, মেয়ে কিচ্ছু জানে না।
তো আবার 4টে আসলো মিন্ত্রা থেকে, তো এগুলো সব খুলে দেখতে হবে। শুধু পার্সেল এসেই যাচ্ছে 2-3 দিন ধরে, মেয়ের birthday shopping হচ্ছে সব অনলাইন থেকে। তো এখন আবার একটা আসলো, এগুলো সব খুলে দেখব কি আছে এর মধ্যে। তো অনেক দিন পর আজকে মেয়ে সুইমিং ক্লাসে আসলো। ভালো করে করো। ইস, আগে যাও, আগে যাও, নামতে না নামতেই জল, তাড়াতাড়ি যাও। আর পাটা একটু আস্তে নাড়াও, মজা লাগছে, তাড়াতাড়ি করো, টাইম নষ্ট করবে না।